কথা দিয়া কথা রাখলে না। বাহ, চমৎকার গান। তবে আমরা যারে কথা দেই সহজে ছাড়ি না। হ্যাঁ, আর একটি গান করলেন, খুব সুন্দর গান, আবেদ আলী সাহেবের গান। অসংখ্য ধন্যবাদ। আসলে গুণী শিল্পীদের কাছ থেকে এরকম গুণী গান শোনাটাই আলাদা একটা মজা। আপনারা কি বলেন? আপনাদের কি খারাপ লাগতেছে বলেন? বিষয়টা হলো, অনেক এখানে যারা আছে এখানে হলো অরিজিনাল গানের শ্রোতা। অনেক মানুষ আয়া গেছে গা, এরা বউরে বিশ্বাস করে না, কোন কাম কইরা বয়ে তাই আছে না এরকম, এরা গেছে গা। যারা বিশ্বাস করে আইসইন, বিশ্বাস করিয়া থাকেন, কোনো সমস্যা নাই। ফর দিয়া কোনো কিছু রাখা সম্ভব না, নাকি? চুরি করার যদি ইচ্ছা থাকে এমন কোনো বাপের পোত নাই এটা ফিরাইবার। জামাল চাচা কি আছে ন? হ হ কইনজেন হুজুরার মতন। তুই আমারে করলি রে পাগল, তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়ারে বন্ধু, আমার সকল নিয়ারে বন্ধু বৈদেশিয়া, তোমারও লাগিয়া আমার পরাণ যাই জ্বলিয়া রে বন্ধু, তোমারও লাগিয়া।
দেখাইবারি জিনিস হইলে দেখাইতাম ছিড়িয়া হৃদয়টা, দেখাইবারি জিনিস হইলে দেখাইতাম ছিড়িয়া, বিলাইবারি জিনিস হইলে, বিলাইবারি জিনিস হইলে দিতাম ঘরে ঘরে বিলাইয়া রে বন্ধু বৈদেশিয়া রে জসিম ভাই কেন গেলে ছাড়িয়া, আমার কান্দে দুইয়া কি আরে শিরিন ভাই ফজর চানের লাগিয়া। বাবা বাবা, সাপের বিষ যা রিলে নামে মানুষে যায় কইয়া বন্ধু রে, সাপের বিষ যা রিলে নামে মানুষে যায় কইয়া, প্রেম বিষে ধরছে রে আমার, প্রেম বিষে ধরছে আমায় কলিজা সে দিয়া রে বন্ধু, কলিজা সে দিয়া রে হাইরে বন্ধু বৈদেশিয়া, তোমারও লাগিয়া আমার কান্দে দুই আখিয়া রে বন্ধু, তোমারও লাগিয়া। বাবা বাবা। নদীর কাছে কইলে দুঃখ নদীর জল যাই শুকাইয়া, ও বন্ধু রে, নদীর কাছে কইলে দুঃখ নদীর জল যাই শুকাইয়া, সেই না নদীর পারে কান্দে, সেই না নদীর পারে কান্দে কাঙ্গাল তাহের মিয়া রে হাই রে, সাধক তাহের মিয়া রে বন্ধু বৈদেশিয়া শ্যামনগর কালিয়া, আমার কান্দে দুই আখিয়া রে বন্ধু কেন গেলে ছাড়িয়া।
দেখাইবারি জিনিস হইলে দেখাইতাম ছিড়িয়া হৃদয়টা, দেখাইবারি জিনিস হইলে দেখাইতাম ছিড়িয়া, বিলাইবারি জিনিস হইলে, বিলাইবারি জিনিস হইলে দিতাম ঘরে ঘরে বিলাইয়া। নুর আলম ভাই ঘরে ঘরে বিলাইয়া রে বন্ধু বৈদেশিয়া, শ্যামলা কচি পিয়া আমার পরাণ যাই জ্বলিয়া রে বন্ধু তোমারও লাগিয়া। তুই আমারে করলি রে পাগল, তুই আমারে করলি রে পাগল, আমার সকল নিয়া রে দরবেশ বাবা, আমার সকল নিয়া রে বন্ধু বৈদেশিয়া, শ্যামলা কচি পিয়া আমার কান্দে দুইয়া রে বন্ধু তোমারও লাগিয়া।
ওরে আমি তোর পীরিতে মরা, ও তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তো ওরে আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তো। ওরে আমায় যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগীর জুড়াইতাম অন্তরে বন্ধু, এই অভাগীর জুড়াইতাম অন্তর। আয় আমায় যদি দাও তারাইয়া, এমন জায়গা নাই রে গিয়া, এই অভাগীর জুড়াইতাম অন্তরে বন্ধু, এই অভাগীর জুড়াইতাম অন্তর। ও তুমি আমায় যদি ভিন্ন বাসো, আমায় যদি ভিন্ন বাসো, আমি তোরে কই না পর বন্ধু, আমি তোরে কই না পর, অপরাধী হইলে আমি তো তরে বন্ধু, অপরাধী হইলে আমি তো। ওরে বান্ধব কত দুঃখ আমার বুকে, দেখা হাসে পাড়ার লোকে, তোর কিরে নাই কলঙ্কেরি ডরে বন্ধু, তোর কিরে নাই কলঙ্কেরি ডর। ও ওরে কত দুঃখ আমার বুকে, দেখা হাসে পাড়ার লোকে, তোর কিরে নাই কলঙ্কেরি ডর রে বন্ধু, তোর কিরে নাই কলঙ্কেরি ডর। ওরে আমায় যদি ভিন্ন বাস, আমায় যদি ভিন্ন বাস, কে করবে তো মায়া দর বন্ধু, কে করবে তো রে আদর, অপরাধী হইলে আমি তো।
ও একজন রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দাও দেখুক লোকে, ছাই করিও পোড়ায় অন্তরে বন্ধু, ছাই করিও পোড়ায় অন্তর। রাজা হইয়া প্রজার বুকে দুঃখ দাও দেখুক লোকে, ছাই করিও পোড়ায় অন্তরে বন্ধু, ছাই করিও পোড়ায় অন্তর। সাধক উকিলের দিও দেখা, উকিলের দিও দেখা, ভবে যেদিন রোজ হাসর বন্ধু, ভবে যেদিন রোজ হাসর, অপরাধী হইলে আমি তো তরে বন্ধু, অপরাধী হইলে আমি তো, আমি তোর পীরিতে মরা, আমি তোর পীরিতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো তরে বন্ধু, অপরাধী হইলে আমি তো তরে বন্ধু, অপরাধী হইলে আমি তো।